তো আজকে HSC Physics এর সেকেন্ড পেপার চ্যাপ্টার নাম্বার 4 তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্ব অধ্যায়ের 9 নম্বর লেকচার। তো এই লেকচারে আজকে আমরা শিখবো ইলেকট্রন ঘূর্ণনের জন্য তার ইলেকট্রন যখন কক্ষপথে ঘোরে তখন তার কেন্দ্রে কি পরিমাণ চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, তার চৌম্বক ভ্রামকের কথা শিখবো। তারপরে ভূচৌম্বকত্ব এর উপাদান নিয়ে দুইটা তিনটা টপিক আমরা পড়বো। বাকি টপিকগুলো তোমাদের অবশ্যই বাসায় পড়তে হবে, যেখান থেকে ক, খ এবং এমসিকিউ প্রশ্ন আসে। ওগুলো আসলে থিওরিটিক্যাল প্রশ্ন, তোমরা কয়েকটা সংজ্ঞা বই থেকে রিডিং পড়লেই বুঝতে পারবা। তারপরেও আমরা একটু কয়েকটা দুই তিনটা আমরা এখানে বুঝাই দেওয়ার চেষ্টা করব, বাকিগুলো অবশ্যই পড়ে নিতে হবে। চলো শুরু করি। হেডিং দেওয়া হয় কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র নির্ণয়। কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র নির্ণয়। কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র বিষয়টা কেমন? অনেকটা হচ্ছে আমরা এটাকে বলছিলাম যে বৃত্তাকার তার কুণ্ডলীর জন্য তার কেন্দ্রে যে চৌম্বক ক্ষেত্র নির্ণয় করা হয় একই রকম। আমি এখানে ইলেকট্রনের জন্য বলতেছি, তুমি যে কোনো চার্জের জন্য বলতে পারো। তো ধরো এরকম একটা কক্ষপথ আছে, যে কক্ষপথে ইলেকট্রন ঘুরতেছে, এরকম ইলেকট্রন এরকম করে ঘুরতেছে, এটা একটা বৃত্তাকার তার কুণ্ডলী বলতে পারো। তার জন্য তার সেন্টারে চৌম্বক ক্ষেত্রের মানটা তুমি বের করতে চাও। তাহলে যদি এটা একটা বৃত্তাকার তার কুণ্ডলী হিসেবে কল্পনা করো, বৃত্তাকার তার কুণ্ডলীর জন্য কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র নির্ণয়ের সূত্র কি? বৃত্তাকার তার কুণ্ডলীর জন্য কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের সূত্র হচ্ছে mu naught I divided by twice R. আরটা কি ভাইয়া? আর হচ্ছে তার কুণ্ডলীর ব্যাসার্ধ। এখানে আরটা কি? আর হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ। এখানে আরটা কি? কক্ষপথের ব্যাসার্ধ, কারণ ইলেকট্রন একটা কক্ষপথে ঘুরতেছে, সেটা প্রথম কক্ষপথ হলে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, দ্বিতীয় কক্ষপথ হলে দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ, তৃতীয় কক্ষপথ হলে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ। এবার দেখো এই যে এই আই বের করাটাই হচ্ছে এখানে মূল কাজ। আই বের করাটাই হচ্ছে এখানে মূল কাজ। আই মানে তড়িৎ প্রবাহ, এটা আমরা একটু সুন্দর মতো বের করার চেষ্টা করব। ধরো এরকম একটা কক্ষপথে ইলেকট্রন ঘুরতেছে, আর এটা হচ্ছে সেন্টার, সেন্টার থেকে দূরত্ব হচ্ছে আর, এটা হলো বি। তো এখন দেখো আই তুমি কিভাবে বের করবা? আমরা জানি I equals to Q divided by T। চলতড়িৎ অধ্যায়ে পড়ছিলাম যে একক সময়ে কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তাহলে I equals to Q divided by T। এখানে আধান প্রবাহিত হচ্ছে কে? ইলেকট্রন। এবং টি বলতে কি বোঝানো হচ্ছে? সময়। দেখো একটা ইলেকট্রন পুরোটা ঘুরে যদি আবার এখানে আসে, পুরো কক্ষপথ যদি একবার ঘুরে আসে, তাহলে তার প্রয়োজনীয় সময়কে আমরা কি বলতে পারি? তার পর্যায়কাল বলতে পারি। ইলেকট্রন যদি পুরোটা কক্ষপথ ঘুরে আবার এখানে আসে, তাহলে তাকে আমরা কি বলতে পারি? যে সময় লাগে পর্যায়কাল কিন্তু বলতে পারি। মানে যেখান থেকে শুরু ঘুরে আবার ওই অবস্থানে আসতে যে সময় লাগে তাকে আমরা বলবো পর্যায়কাল। এখন এই পর্যায়কাল তুমি কেমনে বের করবে একটু খেয়াল করো। ইলেকট্রন ধরে নিচ্ছি সমবেগে চলতেছে, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব s equals to vt। এখন এই এস অতিক্রান্ত দূরত্বটা যদি পুরো পরিধির সমান হয়, মানে 2 পাই আর হয়, যদি পরিধির সমান 2 পাই আর হয়, তাহলে এই যে টাইমটা, এই টাইমটাকে আমরা কি বলতে পারবো? পর্যায়কাল টি বলতে পারবো। অতিক্রান্ত দূরত্ব পরিধির সমান মানে কি পুরোটা ঘুরে আসছে, পুরোটা ঘুরে আসলে তার প্রয়োজনীয় সময়টাকে আমরা কি বলতে পারবো? পর্যায়কাল। আর ভিটা কি? ওই ইলেকট্রনের বেগ। ইলেকট্রনের বেগ তোমরা কেমিস্ট্রিতে সেকেন্ড পেপারে পড়ে আসছো যে কোনো একটা কক্ষপথে ইলেকট্রন যদি ঘোরে তাহলে তার বেগ নির্ণয়, ব্যাসার্ধ নির্ণয়, শক্তি নির্ণয় এগুলো পড়ে আসছো। তো দেখো সেখান থেকে আমরা বেগটা পেয়ে যাবো। তাহলে এখানে পর্যায়কাল টি ইকুয়ালস টু কি লেখা যাচ্ছে? 2 pi r divided by v। এটা যদি এখানে বসাও E divided by 2 pi r divided by v, তাহলে eV divided by 2 pi r। এটা হচ্ছে কক্ষপথে যখন ইলেকট্রন ঘুরে তার পর্যায়কাল নির্ণয়ের সূত্র। কি লাগবে? শুধুমাত্র কক্ষপথের ব্যাসার্ধ এবং ওই ইলেকট্রনের বেগ। ও সরি, এটা I, sorry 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 I, পর্যায়কাল তো এটা, সরি পর্যায়কাল এইটা, এটা হলো তড়িৎ প্রবাহ আই, এটা হলো পর্যায়কাল। তো এটা হচ্ছে তড়িৎ প্রবাহ, সেই তড়িৎ প্রবাহের মানটা এখানে বসাইলেই চৌম্বক ক্ষেত্র পেয়ে যাব। তাহলে মিউ not I এর জায়গায় বসাবো EV divided by 2 pi r divided by twice r। তাহলে mu naught EV divided by 2 pi r into 1 divided by twice r। তাহলে দেখো কি লেখা যাচ্ছে, mu naught divided by 4 pi into EV divided by r square লেখা যায়, EV divide by r square লেখা যায়। এটাই হচ্ছে আমাদের চৌম্বক ক্ষেত্র নির্ণয়ের সূত্র। কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র নির্ণয়ের সূত্র এইটা। এবার এই যে কক্ষপথে যখন ইলেকট্রন ঘুরবে তার কক্ষীয় চৌম্বক ভ্রামক নির্ণয় করবে। তাহলে হচ্ছে ইলেকট্রন ঘূর্ণনের জন্য কক্ষীয় চৌম্বক ভ্রামক এম নির্ণয়। তো তোমাদের চৌম্বক ভ্রামকের পড়াশোনার আগে করাইছিলাম, চৌম্বক ভ্রামক এম সমান সমান ছিল NIA, নিয়া, NIA। তো দেখো এন হচ্ছে পাক সংখ্যা, তো ইলেকট্রন একটা বার ঘুরে আসতেছে সেই হিসাব নিকাশিতে আমরা করতেছি। এই যে টি আমরা যে পর্যায়কাল বসাইলাম তার মানে কি কয়বার ঘুরে আসতেছে? একবার। তাহলে পাক সংখ্যা কয়টা? একটা। তাহলে এন তো আর দেওয়ার দরকার হচ্ছে না, তাহলে শুধুমাত্র কি দাঁড়াচ্ছে? IA। এবার একটু খেয়াল করো এ মানে কি, এ মানে কি বলতো? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা ক্ষেত্রফল বোঝাচ্ছে। তাহলে ইলেকট্রন যে কক্ষপথে ঘুরতেছে এটা বৃত্তাকার কক্ষপথ, তার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার, এবং আই হচ্ছে তড়িৎ প্রবাহ। দেখো এই যে তড়িৎ প্রবাহ আমরা কি পাইলাম বলতো? EV divided by 2 pi r। তাহলে এই যে আর আর কাটা গেলে কি হচ্ছে দেখো তো, m equals to EVR divided by 2 pi। এটা কিন্তু চৌম্বক ভ্রামকের একটা সূত্র হইতে পারে। আরো কি হইতে পারে ভাইয়া, এটাকে একটু মডিফাই করব।
কিভাবে মডিফাই করব? দেখো আমরা যদি এখানে উপরে এবং নিচে ইলেকট্রনের ভর দ্বারা গুণ করি বা চার্জের ভর দ্বারা গুণ করি, E M V R divided by 2 pi m, সমস্যা কি আছে? না। এখন দেখ এরকম গুণ করে লাভ কি হলো? এই যে এম ভি আর, এটা কিসের সূত্র তোমরা কি জানো? এটা হলো কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ তোমরা কেমিস্ট্রিতে কিন্তু পড়ে আসছো, ফিজিক্সেও আছে। কৌণিক ভরবেগ হচ্ছে এম ভি আর। তাহলে কি দাঁড়াচ্ছে? M equals to E divided by 2 pi m into L. এটা হচ্ছে কৌণিক ভরবেগ এল, এটা হচ্ছে কৌণিক ভরবেগ এল। এলটা কি এখানে বলতো ভাইয়া? এলটা হচ্ছে কৌণিক ভরবেগ। এটাও সূত্র হতে পারে। যদি এই সূত্রটাকে ভেক্টর ফরম্যাটে লিখতে চাও, এই সূত্রকে যদি ভেক্টর ফরম্যাটে লিখতে চাও, m equals to E divided by 2 pi m into L, সামনে একটা মাইনাস আসবে ডিরেকশনের জন্য, সামনে একটা মাইনাস আসবে ডিরেকশনের জন্য। এটা হচ্ছে ভেক্টর ফরম্যাটে লেখা ডিরেকশন বোঝানোর জন্য। এবার একটা জিনিস চিন্তা করো, তুমি চাইলে এটাকে আরেকটু মডিফাই করতে পারো। কি মডিফাই করতে পারো? তোমরা কেমিস্ট্রিতে পড়ছো যে কৌণিক ভরবেগ L equals to m v r equals to NH divided by 2 pi, NH divided by 2 pi। সেটা যদি এখানে বসায় ফেলো তাহলে কি আসবে? M equals to E তারপরে হচ্ছে divided by 2 pi m into NH divided by 2 pi। তাহলে কি আসতেছে? NEH, আচ্ছা এভাবে লিখি, দেখো হেন মুরগি, HN hen, divided by 4 pi square m। এই হচ্ছে আমাদের পড়াশোনা। দেখো আমরা একটু একটা প্রশ্ন সলভ করি। প্রশ্নটাতে কি কি বলা আছে আমরা একটু দেখি। একটা হাইড্রোজেনের অ্যাটম আছে, এর প্রথম কক্ষপথে থাকা ইলেকট্রন, প্রথম কক্ষপথে থাকা যে কোনো একটা ইলেকট্রন, এই ইলেকট্রন যেটা আছে সেই কক্ষপথের ব্যাসার্ধ বলে দেওয়া আছে হচ্ছে 0.5 অ্যাংস্ট্রম, যদি অ্যাকুরেট বলতে গেলে 0.53 অ্যাংস্ট্রম। এটা যে বেগে গতিশীল এর রৈখিক বেগ হচ্ছে 2.2 into 10 to the power 6 meter per second। আচ্ছা, তো এখন বলছে এই যে ইলেকট্রন ঘুরতেছে, এই ঘূর্ণনের জন্য তার নিউক্লিয়াসে সৃষ্ট চৌম্বক ক্ষেত্রের মান। দেখো এই যে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়ের সূত্র, এখানে কি লাগবে? ভি লাগবে, বেগ, বেগ তো দেয়া আছে, ব্যাসার্ধ লাগবে, আর সেটাও দেয়া আছে। তাহলে অসুবিধা কোথায়? শুধু মান বসাই দিলেই অ্যান্সারটা চলে আসবে। তাহলে বি সমান সমান মিউ নট ডিভাইডেড বাই,
কক্ষপথের এখানে রৈখিক বেগ
রৈখিক বেগ ইউজ করলো কেন? রৈখিক বেগ দেওয়া আছে জন্য আমি রৈখিক বেগ ইউজ করবো। যদি কৌণিক বেগ দেওয়া থাকে, কৌণিক বেগও থাকে, রৈখিক বেগ থাকে না বৃত্তাকার পথে?
বৃত্তাকার পথে।
বৃত্তাকার পথে রৈখিক বেগই শুধু থাকে, কৌণিক বেগ থাকে, রৈখিক বেগ থাকে, দুটোই থাকে। রৈখিক বেগ আর কৌণিক বেগের মধ্যে সম্পর্ক আছে না, ভি ইকুয়ালস টু ওমেগা আর। আচ্ছা, তাহলে দেখো এটা সমান সমান কি লেখা যায়? EV divided by r square, EV divided by r square. এখন একটু মানটা বসাই। এখন দেখো এই যে মিউ not, mu নটের মান কি কারো মনে আছে? মিউ not equals to কি লেখা যায়? 4 pi into 10 to the power minus 7 weber per meter per ampere per meter এরকম।
আচ্ছা, তাহলে দেখো এই যে একটু জিনিস চিন্তা করো, মিউ নটের মান 4 pi into 10 to the power -7 বসাবা, নিচে আবার 4 পাই আছে, 4 পাই 4 পাই কি হবে? কেটে যাবে, তাহলে থাকবে কি শুধুমাত্র 10 to the power -7। আচ্ছা তারপরেও লিখে দিই, -7 divided by 4 pi into e দ্বারা ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ কত? ইলেকট্রনের চার্জ কি দেয়া লাগবে না মুখস্থ পারো? 1.6 গুণন 10 to the power -19 into v 2.2 into 10 to the power 6 divided by r মানে ব্যাসার্ধ, এটা তো 0.5 অ্যাংস্ট্রম দেয়া আছে। অ্যাংস্ট্রমকে কি করা লাগবে? মিটার। কেমনে করে? গুণন 10 to the power -10 into, তার উপর আবার স্কোয়ার আছে, কিন্তু স্কোয়ার দিতে ভুলে যায় না। একক কি দেখো তো, এটার অ্যান্সার করলে একক কত আসবে কে বলতে পারবা? মানে একক কি আসবে? টেসলা, টেসলা, চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্র টেসলা। দেখো তো কত আসে, যা আসবে তাই অ্যান্সার, যা আসবে তাই অ্যান্সার। পাপনের কোশ্চেনের উত্তর দিব, কৌণিক বেগ চাইছো না, কৌণিক বেগ দিব, দাঁড়াও। নেক্সট ম্যাথ, এই যে হাইড্রোজেন পরমাণু যখন এরকম কক্ষপথে ঘূর্ণনশীল হবে তখন তার চৌম্বক মোমেন্ট জিজ্ঞাসা করছে। চৌম্বক মোমেন্ট মানে হচ্ছে চৌম্বক ভ্রামক, চৌম্বক মোমেন্ট মানে চৌম্বক ভ্রামক। তাহলে দেখো, আর একটা বিষয়, আমরা কিন্তু যে কোনো তারের জন্য বৃত্তাকার তারে যেরকম আধান ঘোরে তখন চৌম্বক ভ্রামক এম দিয়ে লেখা হইলেও দেখবা বইগুলাতে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ভ্রামককে মিউ দ্বারা লেখা হয়েছে। বইগুলাতে দেখবা ইলেকট্রন ঘূর্ণনের জন্য যে চৌম্বক ভ্রামক এটাকে মিউ দ্বারা লেখা হয়েছে। তাছাড়া অনেকে কনফিউজ হইতে যেতে পারে যে এম ইকুয়ালস টু তো এন I A ছিল, এখানে শুধু I A কেন? এই জন্য তোমরা চেষ্টা করবা যেটা তোমার জন্য সুবিধা হয় সেটা লিখতে। মিউ লিখলে যদি ভালো মনে হয় তাহলে মিউ লিখবা। ওকে, তাহলে এখন দেখো তোমাকে কি বলছে, শুধুমাত্র খালি বলছে হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন এর চৌম্বক ভ্রামক বের করতে বলছে, আর তো কিছু বলে নাই। একটা হাইড্রোজেন পরমাণু ধরে যে এই হাইড্রোজেন পরমাণু যখন এই কক্ষপথে ঘুরতেছে তখন চৌম্বক মোমেন্ট বের করতে বলছে। তো চৌম্বক মোমেন্ট মিউ সমান সমান কি লেখা যায় দেখো তো, EVR divided by 2 pi. ভাইয়া ব্যাসার্ধ বলে দেয়া নাই, বেগও বলে দেওয়া নাই, তাহলে এটাতে করব না, এটাতে করব না, এটাতে করব না, তাহলে কোনটা দিয়ে করব? এই যে দেখো হেন divided by 4 pi square m, হেন divided by 4 pi square m, তাহলে হেন divided by 4 pi square m। বলো তো এখানে এম দ্বারা কি বোঝায়? এম দ্বারা কি বোঝায়? ভর, যে চার্জ ঘুরতেছে তার ভর। কোন চার্জ ঘুরতেছে? ইলেকট্রন। তাহলে মানটা বসাও, এইচ এর মান কত? 6.626, 26 না, into 10 to the power -34 into electron 1.6 গুণন 10 to the power -19 into N। N হচ্ছে কয় নাম্বার কক্ষপথ? কয় নাম্বার কক্ষপথ বলো তো? প্রথম কক্ষপথ বলছে না? আচ্ছা, তাহলে প্রথম কক্ষপথে আমি বসাইলাম 1 ডিভাইডেড বাই, আচ্ছা প্রথম কক্ষপথ হাইড্রোজেন পরমাণু কক্ষপথ কয়টা হয়? একটাই হয়। আচ্ছা, তাহলে 4 ইন্টু পায়ের উপরে স্কোয়ার ইন্টু এম ভর 9.11 into 10 to the power -31।
এই বলতো এই চৌম্বক মোমেন্ট বা চৌম্বক ভ্রামকের একক কি হবে, কে পারবা? চৌম্বক ভ্রামকের একক কি হবে, কে পারবা? অত দূর থেকে বের না করে এখান থেকে করো, দেখো ইজি আছে, এখান থেকে করো দেখো ইজি। দেখো আই মানে তড়িৎ প্রবাহ, তার একক হচ্ছে অ্যাম্পিয়ার, এ মানে ক্ষেত্রফল, তার একক মিটার স্কয়ার, তাহলে ampere metre square, ampere metre square. আগেরও কিন্তু তাই ছিল, এটার অ্যান্সার যা আসবে তাই। নেক্সট ম্যাথ, হাইড্রোজেন অ্যাটমের প্রথম কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য, এই সেম প্রশ্নটাই আবার, হাইড্রোজেন কক্ষপথের প্রথম, হাইড্রোজেন অ্যাটমের প্রথম কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য, হাইড্রোজেন অ্যাটমের প্রথম কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ভ্রামক নির্ণয় করো। চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ভ্রামক, আরো কিছু কৌণিক ভরবেগ নির্ণয় করো, একসাথে সব। হাইড্রোজেন পরমাণুর বা অ্যাটমের প্রথম কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণনের জন্য চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ভ্রামক, কৌণিক ভরবেগ নির্ণয় করো। দেখো ভাইয়া, আমি যে বের করব এবার না সমস্যা হয়ে গেল। আমি চৌম্বক ক্ষেত্র বের করতে চাই, তাকাও একটু, আমি চৌম্বক ক্ষেত্র বের করতে চাই, তাহলে তো বেগ জানা লাগবে, তাহলে কক্ষপথের ব্যাসার্ধ জানা লাগবে। তোমার তো মুখস্থ থাকলে তুমি এমনি পারবা। এই যে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ তো আমি বললামই যে হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ হচ্ছে 0.53 অ্যাংস্ট্রম, আর বেগ হচ্ছে 2.18 × 10⁶। এটা মুখস্থ পারো, কিন্তু যদি মুখস্থ না পারো তাহলে বের করা লাগবে। কেমনে বের করবো? ফিজিক্সের সূত্র দিয়েও বের করা যায়, কেমিস্ট্রির সূত্র দিয়েও বের করা যায়, দুটি আসলে একই সূত্র। হাইড্রোজেন বা হচ্ছে কক্ষপথে যে কোনো ইয়া যদি ঘোরে, কি বলে, যে কোনো কক্ষপথে যদি যে কোনো ইলেকট্রন ঘোরে তাহলে তার জন্য যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র আছে। যে কোনো চার্জ ঘোরার জন্য সূত্র হচ্ছে h square E epsilon নটের উপর square divided by Z M E H square epsilon naught Z pi M Z pi M E square. ঠিক আছে, এটা হচ্ছে যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এটা তোমরা তো কেমিস্ট্রিতে পড়ে আসার কথা না, বলো কেন? এটা দ্বিতীয় অধ্যায় না কোন অধ্যায় ছিল যেখানে তোমার ওই যে বোরের পরমাণু মডেল যেখানে ছিল না?
সত্যি ছিল না।
বাকিটুকু থাকবে কেমনে তাহলে? আচ্ছা, তারপরে বেগ নির্ণয়ের সূত্র পড়ছো, যে কোনো কক্ষপথে ইলেকট্রনের জন্য বেগ নির্ণয়ের সূত্র, এটার নিচে হলো টু হেন, টু হেন ছিল, মানে দুইটা মুরগি। জেড এবার উপরে, এটা পুরোটা আমার মনে নাই, জেড স্কয়ার, জেড স্কয়ার। এই দেখো একটু দেখো, এবার প্রশ্নটা কি, কথা বলা বন্ধ করো, ক্লাস শুরু করি আমরা। দেখো এবার হচ্ছে একটা হাইড্রোজেন অ্যাটম দেয়া আছে, আর কিছুই দেয়া নেই। তাহলে হাইড্রোজেন অ্যাটমের প্রথম কক্ষপথের যে ইলেকট্রন ঘুরতেছে, সেই ইলেকট্রন ঘূর্ণনের জন্য দেখো সেম প্রশ্ন, ইলেকট্রন ঘূর্ণনের জন্য আমাদের কি বলছে, চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ভ্রামক, কৌণিক ভরবেগ সবই বের করতে বলছে। এখন দেখো তুমি যদি এগুলা বের করতে চাও তাহলে আগের প্রশ্নের দিকে তাকাও, এই প্রশ্ন আর এই প্রশ্ন কিন্তু সেম, তবে আগের প্রশ্নে ব্যাসার্ধ আর বেগ দেয়া ছিল। আচ্ছা চলো দেখো এবার কি বলছে, এবার বলছে হচ্ছে হাইড্রোজেনের প্রথম কক্ষপথে থাকা ইলেকট্রনের চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ভ্রামক এবং কৌণিক ভরবেগ সবই বের করতে বলছে। তো চৌম্বক ক্ষেত্র বের করতে গেলে আমার বেগ জানা লাগবে, ব্যাসার্ধ জানা লাগবে, কিছুই দেয়া নেই। তাহলে তার জন্য যে কোনো কক্ষপথের ব্যাসার্ধ বের করার সূত্র এটা, যে কোনো কক্ষপথের বেগ বের করার সূত্র এটা ইলেকট্রনের জন্য। এখানে এইচ দ্বারা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এন দ্বারা হচ্ছে কক্ষপথের সংখ্যা, কোন কক্ষপথে আছো সেইটা। এপসাইলন not তো তুমি জানো 8.854 গুণন 10⁻¹২। তারপরে জেড হচ্ছে যে পরমাণুর জন্য চিন্তা করছো তার পারমাণবিক সংখ্যা, পাই এম, এম হচ্ছে ভর, ইলেকট্রনের চার্জ, এখানেও তাই জেড হচ্ছে পারমাণবিক সংখ্যা আর এন হচ্ছে কক্ষপথের সংখ্যা। তো দেখো এবার হাইড্রোজেন বলছে, হাইড্রোজেন বলছে, কিন্তু এই হাইড্রোজেনের কি বলে দেয়নি, কক্ষপথের প্রথম কক্ষপথের ব্যাসার্ধও বলে দেয়নি, বেগটাও বলে দেয়নি। তাহলে আমি ব্যাসার্ধ এখান থেকে বের করে নিই। ব্যাসার্ধ এখান থেকে বের করে নেওয়ার আগে একটা ছোট্ট কাহিনী দেখো তোমাদেরকে দেখাই। H square epsilon naught divided by pi m square, ঠিক আছে, ইনটু আমরা যদি লিখি এন স্কোয়ার বাই জেড, এই পুরোটুকু হচ্ছে, তুমি ক্যালকুলেটরে করে দেখবা, এই পুরোটুকু হচ্ছে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আসে, এটুকু হচ্ছে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, যেটার মান হচ্ছে 0.53 angstrom into n square divided by z, ঠিক আছে। তাহলে প্রথম লাইন লিখবা এইটা, তারপরে লাইন লিখবা এইটা। এখন তোমার ক্যালকুলেটরের আর মান আসতে অসুবিধা হবে না। ক্যালকুলেটরে কেন মান আসে না আমি বলে দিই। ক্যালকুলেটরের সর্বোচ্চ পাওয়ার শো করে হচ্ছে 99 পর্যন্ত, কিন্তু এখানে হিসাব করতে গেলে পাওয়ার 99 থেকেও বেশি হয়ে যায়, তখন ইরোর চলে আসে ক্যালকুলেটরে। এই জন্য যদি খালি হাতে করতে চাও, এই জাতীয় ক্যালকুলেশন যদি খালি হাতে করতে চাও, তাহলে পাওয়ার কাটাকাটি করে কিছুটা কমায় নিয়ে আসতে হবে আগে। যেরকম এই যে এইচ, তারপরে এপসাইলন not, তারপরে ইলেকট্রনের চার্জ, এগুলাতে পাওয়ার কাটাকাটি করে আগে একটু ছোট করে নিয়ে আসতে হবে, তাহলে তোমার ক্যালকুলেটর এই মানটা নিতে পারবে। তাছাড়া ইরোর আসবে, ইরোর বা জিরো কিছু একটা, জিরো আসে, ইরোর না জিরো আসে, ইরোর আসে না জিরো আসে, আচ্ছা যাই হোক, কিছু একটা আসে আমার মনে নেই। তো দেখো এখন আমরা কাজটা করি, এই যে 0.53 অ্যাংস্ট্রন, 0.53 অ্যাংস্ট্রন ইন্টু এন, এন মানে কি? কক্ষপথের সংখ্যা বা কক্ষপথের নাম্বার, কোন কক্ষপথে আসো? হাইড্রোজেনের এটা প্রথম কক্ষপথ, আর হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। তাহলে দুইটাই কাটাকাটি করে কত আসে? শুধুমাত্র 0.53 অ্যাংস্ট্রন না, প্রথম কক্ষপথের যে ব্যাসার্ধ, দেখো এটাই কিন্তু আগের ম্যাথে দেওয়াই ছিল, দেয়া ছিল না? আচ্ছা এবার প্রথম কক্ষপথের বেগ দেখো এটাও এটাই আসবে। তো দেখো এর জন্য আমরা কি করব? E square 2h epsilon naught, 2h epsilon naught into Z divided by N, Z divided by N. এই যে জেড ডিভাইডেড বাই এন, এইটুকু হচ্ছে আমরা চেঞ্জ করব, আর এই পুরোটাই কিন্তু কনস্ট্যান্ট, খেয়াল করো পুরোটাই কনস্ট্যান্ট। এইটুকুর হিসাব নিকাশ করে মান আসবে 2.18 into 10 to the power 6 into Z divided by N. তোমরা যদি তোমাদের অ্যাডমিশন আসে তোমরা সরাসরি এই লাইন থেকে কাজ করতে পারবা, আর যদি সিকিউতে আসে আগে এই সূত্র লিখে তারপরে এই লাইনটা লিখতে হবে। তো এখন দেখো আমরা কয় নাম্বার কক্ষপথের জন্য হিসাব নিকাশ করতেছি? প্রথম, তাহলে এন এর মান কত? এন এর মান 1, হাইড্রোজেন, তাহলে তার পারমাণবিক সংখ্যা 1, তাহলে কি থাকতেছে? 2.18 into 10 to the power 6। দেখো এইটাকেই আগের যে প্রশ্ন আমরা সলভ করছিলাম সেই প্রশ্নে সরাসরি মানটা দিয়ে দিয়েছিল 2.2। তাহলে এখন দেখো তুমি প্রথম কক্ষপথের বেগ, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ সব জেনে ফেলছো না? তাহলে চৌম্বক ক্ষেত্র তো এর আগেও বের করে দেখাইছিলাম, B equals to mu naught divided by 4 pi into EV divided by R square. এখন কিন্তু সব মান জানা আছে। তাহলে আমরা কিন্তু কি বের করে ফেলছি বলো? চৌম্বক ক্ষেত্র বের করে ফেলছি। এবার কি বের করতে হবে? চৌম্বক ভ্রামক। এই যে দেখো চৌম্বক ভ্রামক বের করার যে আমাদের সূত্র আছে EVR divided by 2 pi, তুমি চাইলে এখন এখান থেকে বের করতে পারো যে চৌম্বক ভ্রামক বা মোমেন্ট ভ্রামক EVR divided by কি লেখা যায় বলো তো? 2 pi, EVR divided by 2 pi. দেখো ভি এবং আর দুইটাই এখন জানো না, মান বসাই দিলেই অ্যান্সার চলে আসবে। একক কি আসবে? Ampere metre square. আচ্ছা তুমি যদি অন্য কোথাও থেকে চাও যে ভাই অন্য কোথাও থেকে বের করতে পারবো না, অবশ্যই পারবা, যে এখান থেকে পারবা। হেন মানে মুরগি divided by 4 pi square M, 4 pi square divide by M, ওখান থেকেও করতে পারবা। আচ্ছা তাহলে চুম্বক ভ্রামক হয়ে গেল, চুম্বক ভ্রামক হয়ে গেল। এবার আর কি চাইছে বলো তো? এই বলো আর কি চাইছে? কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ এল ইকুয়ালস টু কি লেখা যায়? MVR। দেখো তো সব আছে না, এম আছে মানে ভর, ভি তুমি বের করছো, আর বের করছো। যদি মনে করো ভাইয়া এটা দিয়ে না করলে হবে না, হবে NH by 2 পাই দিয়ে করো, তাহলে কিন্তু ওই বেগ আর ব্যাসার্ধ কিছুই লাগবে না, আর লিখবো না। দেখো এইটুকু পর্যন্ত বুঝতে পারছো? যদি ব্যাসার্ধ দেয়া থাকে খুবই ভালো, ব্যাসার্ধ এবং বেগ দেয়া থাকলে ভালো, আর যদি না দেয়া থাকে তাহলে এভাবে বের করতে হবে।
দেখো একটা চার্জ সে কি করতেছে, 3 মিলিমিটার ব্যাসার্ধের একটা বৃত্তপথে এরকম করে ঘুরতেছে। ঘূর্ণনের সময় তার বেগ কত? দেখো এই ঘূর্ণনের সময় তার বেগ দেয়া আছে হচ্ছে 40,000 বার পার মিনিট। এখন এই যে বেগটা, এটা হচ্ছে তার বেগ। এই যে 40,000 বার পার মিনিটে ঘুরতেছে, এটা কি বেগ? ঘূর্ণন বেগ। এটাকে আমরা কি বলি? তার কৌণিক বেগ। কৌণিক বেগ হচ্ছে তাহলে কি 40,000 RPM। Newtonian মেকানিক্সে আমরা করছিলাম rotation per minute, 40,000 rotation per minute. এই RPM এটা তো রাখা যায় না, কি করতে হয়? রেডিয়ান পার সেকেন্ডে নিয়ে আসতে হয়। কিভাবে করে? 40,000 into 2 pi by 60 করলেই কিসে কনভার্ট হয়ে যাবে? Radian per second. 2 pi by 60 দ্বারা গুণ করতে হবে RPM কে। আর যদি মনে করো এটা ভুলে গেছো, যদি মনে করো ভুলে গেছো কোনো সমস্যা নেই, ওমেগার সূত্র পারতে হবে 2 পাই এন বাই টি, তাহলে অঙ্ক করার দরকার নেই। এই যে এন এর মান এখানে কত? 40,000 বার, টি এর মান কত? মিনিট, 1 মিনিট। তাহলে দেখো একই আসে। দেখো 2 পাই বাই টি হলো টাইম, কয় মিনিটে? 1 মিনিট মানে 60 ইন্টু কয়বার? 40,000। দেখছো একই না? একই জিনিস। আচ্ছা এবার দেখো কি বলছে, চৌম্বক ক্ষেত্র। তো দেখো চৌম্বক ক্ষেত্র বি ইকুয়ালস টু কি লেখা যায়? Mu naught divided by 4 pi into কি লেখা যায় বলতো? EV divided by R square. R মানে ব্যাসার্ধ দেয়া আছে, কিন্তু কি নাই? বেগ, ভি নাই। রৈখিক বেগ লাগবে। রৈখিক বেগ কি আছে? কৌণিক বেগ আছে। রৈখিক বেগ এবং কৌণিক বেগের মধ্যে একটা সম্পর্ক আমরা জানি, সেটা কি? V equals to omega R. তাহলে এখান থেকে আমি ওমেগার মান বসাই দিলে কাজ হয়ে যাবে না? এই বলো এখান থেকে ভি এর মান কি বের করতে পারবা? ভি এর মান বের করে নিয়ে আসে এখানে বসাইলে কি চৌম্বক ক্ষেত্র বের করা সম্ভব? তাহলে তো হয়েই গেল, পারবো না বাকিটুকু? আচ্ছা তুমি চাইলে এর ভিতরেই কাজটা করতে পারো। Mu naught divide by 4 pi একটু ছোট হয়ে যায়, ই ভি এর জায়গায় হচ্ছে omega R divided by R square, এটা এটা কাটা, একটা আর থাকে, তাহলে mu naught divided by 4 pi into E omega divided by R. দেখো একবারই হয়ে যাবে, E omega divided by R একবারই হয়ে যাবে। আর একটা কি বলছে? তড়িৎ প্রবাহ। তো দেখো তড়িৎ প্রবাহ I equals to Q divided by T. Q মানে চার্জ, চার্জের মান বলে দিছে না বলতো? কত বলে দিছে? 4 মাইক্রোকুলম, 4 মাইক্রোকুলম বলেই দিছে। এখন টি মানে টাইম, টাইম মানে এখানে পর্যায়কাল, যে একবার ঘুরে আসবে কক্ষপথে পর্যায়কাল, তাহলে কিউ ডিভাইডেড বাই পর্যায়কাল টি। এখন পর্যায়কাল তো দেয়া নাই, পর্যায়কাল বের করার সূত্র আমরা বের করেছিলাম, মনে আছে? আলাদা করে পর্যায়কাল বের করছিলাম।
2 pi r divided by v, 2 pi r divided by v। দেখো পর্যায়কাল হচ্ছে 2 pi r divided by v, দেখো করে দেওয়া ছিল, একটু আগে করে দেওয়া হয়েছিল। তাহলে এখন তো তোমার ভি জানা দরকার, ভি তো তুমি এখান থেকেই বের করতে পারবা। আর যদি ভি না জানো, ভি এর জায়গায় তুমি কি লিখবা? ওমেগা আর, এটা এটা কাটা, তাহলে 2 পাই বাই ওমেগা, ঠিক আছে। তাহলে টি এর পুরো মানটা এখানে বসাও, কিউ ডিভাইডেড বাই কি লেখা যায়? টি এর জায়গায় লেখা যায় 2 pi by omega, তাহলে Q omega divided by 2 pi। এখান থেকে দেখো তো এখন তড়িৎ প্রবাহ বের করার জন্য প্রয়োজনীয় সকল ইনফরমেশন আছে। এখন তুমি মনে করতে পারো ভাই আমার তো এই সূত্রই মনে নেই, এই সূত্রই মনে নেই, আমি কেমনে করবো? কিন্তু তাহলে তোমাকে আর একটা সূত্র জানতে হবে যেটা তোমরা বেশি পরিচিত, omega equals to 2 pi by T, এই সূত্র তো মনে থাকার কথা। তাহলে এখান থেকে টি ইকুয়ালস টু কি লেখা যায়? 2 পাই বাই ওমেগা, এই যে দেখো 2 পাই বাই ওমেগা, ঠিক আছে। মানে বগুড়ার ভাষায় কথা বলতে গেলে এরকম একটা কথা আসে যে এই দিক দিয়ে গেলে সারাদিন, ওদিক দিয়ে গেলে তামান দিন, এই একই, এই যে সারাদিন, এই যে তামান দিন, এক পাশ দিয়ে গেলেই হলো। তাহলে এই যে এইখান থেকে বাকিটুকু আশা করা করতে পারবো। তো আজকের পর এই পর্যন্তই, ধন্যবাদ। আমরা একটু ভূচৌম্বকত্ব উপাদানটা পড়াতে চাইছিলাম, সময় হলো না, আশা করা যায় সামনে একটু পড়াই দিব। ধন্যবাদ।